বন্ধুরা, আজকে আমি চাল কুমড়ো পাতার বড়া বানিয়ে দেখাবো। দেখো, চাল কুমড়ো পাতাটাকে ধুয়ে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। এই যে আগে থেকে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এটা বানাতে লাগবে সর্ষে আর হচ্ছে পোস্ত আর নারকোল, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখে দিয়েছি। আর এখানে বেসন, হলুদ, নুন, চিনি, কালো জিরে একসঙ্গে আন্দাজ মতন দিয়ে রেখেছি। এটাকে এখন জল দিয়ে গুলে ব্যাটার বানাবো। দেখো আমি ব্যাটারটা বানাচ্ছি। এই যে আন্দাজ মতন জল দিলাম। এবার আমি ব্যাটারটা বানাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা হয়ে গেছে। এই যে এরকম ব্যাটারটা হয়েছে, এরকম পাতলা হবে ব্যাটারটা। এবার আমি পাতাগুলোতে পুর দেব। দেখো, একটা পাতা নিলাম, নিয়ে মাঝখানে এই যে মশলাটা দিয়ে দিলাম, সর্ষে, পোস্ত, নারকোল এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে ভাজ করছি, এইভাবে ভাজ করছি, এই যে এইভাবে আমি ভাজ করছি। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখো আর একটাও দেখাচ্ছি। এই যে এইভাবে আমি ভাজ করছি। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার সবগুলো হয়ে গেছে। আমি এই যে এবার আমি ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এই যে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে, বন্ধুরা দেখো, এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই বেসনে ব্যাটারে চুবিয়ে, এই যে এইভাবে চুবিয়ে আমি তেলে ভেজে নেব বড়াগুলো।
এই দেখো আমার একটা বড়া হয়ে গেল। আমি এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। এই এই যে এরকম হবে। আমি আর একটাও বানিয়ে দেখাচ্ছি। আমার চাল কুমড়ো পাতা বড়া রেডি। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো আর কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।